একলব্যকে বাঁচাতে সবার আড়ালে ছুটল রাঙা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখেছি আমরা রাঙ্গামতি তীরন্দাজ সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাবো একলব্য তো খুব সাবধানে এবং খুব যত্নভাবেই কিন্তু ফ্লাইটটাকে ল্যান্ড করে, আর তারপরেই কিন্তু একলব্য সাঁতার কেটে তীরে আসে। আর এদিকে একলব্য অয়নকে ডাকতে থাকে, অয়ন অয়ন বলে চিৎকার করে থাকে, কিন্তু অয়ন তো সেখানে নেই, অয়ন তো চলে গেছে কড়িদের কাছে। অন্যদিকে তো কড়ি একটা দূরবীন নিয়ে দেখতে থাকে যে কোথায় রয়েছে একলব্য, কিন্তু একলব্যকে কোথাও খুঁজে পাচ্ছে না কড়ি। অন্যদিকে তো খবরের সমস্ত নিউজটা দেখে কান্নায় ভেঙে পড়েছে রাঙামতি। তারপরে রাঙা মনে মনে ভাবতে থাকে, আমি এখন কি করব, উড়ানবাবু তোকে আমি এবার কি করে বাঁচিয়ে আনবো। আর বৃন্দা মনে মনে ভাবতে থাকে, এটা কি সত্যিই কেউ কোনো একটা অ্যাক্সিডেন্ট নাকি কেউ পরিকল্পনা করে এই কাজটা করেছে। এদিকে তো খবর দেখে বাড়ির সকলেই কান্নাকাটি জুড়ে দিয়েছে। আর এদিকে একলব্য মনে মনে ভাবতে থাকে, অয়ন তো এখনো এখানে এলো না, তাহলে কি এবার অয়নকে ফেলে দিয়ে আমাকে একাই এখান থেকে বেরিয়ে যেতে হবে? ওদিকে তো কড়ি বলতে থাকে অয়নকে, কি ব্যাপার তুমি একা আসছো, একলব্য কোথায়? তখনই অয়ন বলে, একলব্যকে আমি কি করে আনবো, তুমি তোমার লোককে পাঠাও আর তারপরে একলব্যকে নিয়ে আসো। তারপরে কড়ি বলে, ঠিক আছে আমি দেখছি এবার কি করা যায়, একলব্যকে যে করে হোক আমাকে ধরে আনতেই হবে। অন্যদিকে তো একলব্য যখন অয়ন অয়ন করে চিৎকার করে থাকে, সেই সময়ই সেখানে কিছু জঙ্গলি বাসিন্দা এসে ঘিরে ধরেছে একলব্যকে। আর তারপরে একলব্য কি করবে বুঝতে না পেরে তার আগেই কিন্তু একলব্যর মাথায় আঘাত করে আর একলব্যকে অজ্ঞান করে ফেলে। আর তারপরেই সেই জঙ্গলি আদিবাসীরা একলব্যকে নিয়ে সেখান থেকে চলে যায়। অন্যদিকে কড়ি আর তার লোকজনেরা খুঁজতে থাকে একলব্যকে, কিন্তু একলব্যকে কোথাও পায় না। রাঙ্গা তারপর ফোন করেছে ওইদিকে পুলিশকে আর বলে, পুলিশ স্যার তুই কোথায় আছিস, যেখানে আছিস তুই তাড়াতাড়ি যে করে হোক আমাকে উড়ানবাবুকে উদ্ধার করতে হবে। তখনই সাত্যকি বলে, দেখ রাঙা, তুই যেটুকু করার তুই সেটুকু অনেক করতে পারিস, কিন্তু এটা তুই করতে পারবি না, তাই এটার বিরুদ্ধে তুই কিন্তু যাস না, যা করার আমরা করব। তারপরেই সাত্যকি এয়ারলাইনে ফোন করে আর এয়ারলাইনে ফোন করে বলে, আমার ভাই কোথায়, আমার ভাইয়ের কেন খবর পাওয়া যাচ্ছে না? এয়ারলাইনের লোকগুলো বলে, দেখুন আমরা চেষ্টা করছি একলব্য বসুকে খুঁজে পাওয়ার জন্য, আর আমরা কিন্তু এই চেষ্টা চালিয়ে যাব যতদিন যতক্ষণ না আমরা একলব্য বসুকে খুঁজে পাচ্ছি। সেজন্য আপনারা চিন্তা কম করুন, আমাদের লোক সেখানে গেছে আর একলব্যকে ঠিক বাঁচিয়ে নিয়ে আসবে। আর তারপরেই কিন্তু রাঙা এই সমস্ত কথা শুনে দৌড়ে তার রুমের ভেতরে চলে যায়। সবাই তো অবাক হয়ে যায়। সাত্যকি বলে, মা, একলব্যকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। অন্যদিকে তো রাঙা তার ঘরের দরজা বন্ধ করে দেয় আর তারপরেই সেখানে পাঞ্চালিরা গিয়ে রাঙাকে ডাকতে থাকে। আর সেখানে সমস্ত কিছু কিন্তু মিডিয়ার লোকরা চলে আসে বসু বাড়িতে, আর বসু বাড়িতে এসে সকলকে জিজ্ঞাসাবাদ করতে শুরু করে দেয়। কিন্তু সাত্যকি আর বাড়ির সকলে মিলে সেই লোকগুলোকে ম্যানেজ করার চেষ্টা করে। অন্যদিকে করিম বোন বলতে থাকে, আচ্ছা দিদি, এই একলব্য বসুকে না পাওয়া গেলে কি হবে, এই অয়নকে দিয়েই তো আমাদের কাজ হবে, আর আমাদের একটা পাইলটের দরকার। অয়ন বলে, না না না, আমি এসব করতে পারবো না। আর তখনই করি বলে, না রে, ও পারবে না, অয়ন এই সমস্ত কাজ করতে পারবে না, আমাদেরকে দরকার একলব্য, একলব্যর মতন হ্যান্ডসাম এবং একটা দায়িত্ববান পাইলটই কিন্তু আমাদের দরকার। এই অয়ন তো ভীতু, অয়নের দ্বারা কিছুই হবে না। আর এই যে অয়ন, আমরা যে এই সমস্ত কিছু কাণ্ড করছি এই কথা যেন কারো কানে না পড়ে, আর না হলে কিন্তু তোমাকে আমি শেষ করে দেব। অয়ন বলে, না না, আমি এসব কথা আবার কাকে বলতে যাব, এসব কথা আমি কাউকেই বলবো না, আমি এখন এখান থেকে যাই। আর তারপরেই অয়ন সেখান থেকে বেরিয়ে পড়ে। অন্যদিকে তো রাঙ্গাকে সবাই মিলে দরজা ধাক্কা দিতে থাকে, কিন্তু কোনো মতেই রাঙ্গার সাড়া পায় না। তারপরেই বাড়ির সকলে মিলে দরজাটা ভেঙে দেয় আর তারপরেই দেখে যে বাড়ির জানলা খোলা রয়েছে আর তার মধ্যেই একটা কাপড় বেঁধে নিচে নেমে গেছে রাঙ্গা। আর এদিকে তো রাঙ্গা তার তীর ধনুক নিয়ে ছুটতে থাকে, যে করে হোক তার একলব্যকে বাঁচাবে বলে। তারপরেই রাঙ্গা বলে, উড়ানবাবু তুই কোনো চিন্তা করিস না, তোর রাঙ্গা তোকে বাঁচাবে, ঠিকই বাঁচাবে, তোর রাঙ্গা তোর কাছে আসছে। তার এই বলেই রাঙ্গা ছুটতে থাকে একলব্যকে বাঁচানোর জন্য। তাহলে বন্ধুরা, এতটা দেখতে চলেছি আমরা রাঙ্গামতি তীরন্দাজ সিরিয়ালের আজকের পর্বে। আগামীকাল এবং নতুন নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন। রাঙ্গামতি তীরন্দাজের অল নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই, নিয়ে আসছি নেক্সট আপডেট নিয়ে।